পৌরসভার থেকে আমি দিমুনা আমি পৌরসভার থেকে দিমু না সবি তুলমু দিমুনা দেখে তো তুলমু দিমুনা দেখে তুলসি নারঙ্গন তারিথিয়া দামুকা ইয়ের পাড়াবার চোতান কোনো চোতান আমার দেব আমার কোনো বাংলাদেশে কোনো চান্দা নাই বাংলাদেশে কোনো লোকের চান্দা নাই ওই বেড়া দিলেস ওই বেড়া না সই বেটা দিলে আমার নাই আমি দিমু না আমার নাই আমি দিমু না আমি দিম না আমি আমি গাড়ি দামুকা গাড়ি দামুকা এর লিখে গাড়ি সাইড করতাম কি বাড়ি দেন দেন বাড়ি দেন বাড়ি দেন আপনি বাড়ি দিতাম থেকে আপনি বাড়ি দেন আমি দিতাম না আমি দিম না আমার কথা হয়েছে আমি দিমু না হ্যাঁ আমি কি করে ফোন দিব না আপনি ফোন দেন আপনি কি করবেন করেন মারবেন মারবেন মারেন

پساون لگے اے گاڑی کدھر وے تیرے گاڑی جگہ لگے نہ لگے سارے گام دے کے ٹھیک کرم جا ارے بڑے گاڑی دتائی تی ہے

আলে মারতে পারেন সমস্যা নেই মারেন আমার মাইরা টাকা নিতে হইব নাহলে পুলিশ আইব নাহলে আমি দিতে আইব সেনা বাইরে আইব নাহলে ছাত্র আইব ওস্ত চাঁদা চাইতেছে ওই যে চাঁদা চাই আমার আমার বল ধরব চাঁদা নিব এরা এ ভাই ওই যে ড্রাইভার আছে না ছাত্র আছে সবাই আছে চাঁদা দিমু আপনারা কি কোন চাঁদা দিমু চাঁদা দিমু ওই যে দেখেন আরে ডাক উঠব কে পৌরসভার মেয়র নাই এ দেশে কোনো মেয়র নাই কি এটা উঠব ডাক উঠব কে আচ্ছা ঠিক আছে পুরো রাস্তাটা বন্ধ হয়ে গেছে না গাড়ি টিপে দিয়ে ফিরে যাচ্ছে গাড়ি পুরো রাস্তা বন্ধ কর পুরা রাস্তা বন্ধ করুন মায়ে পুরা রাস্তা